হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পারছেন এই যে আমাদের আমাদের ভিডিওতে যে গাছটি দেখতে পারছেন, তো বন্ধুরা এই গাছটি কিন্তু খুবই কার্যকারী একটি গাছ। তো বন্ধুরা এই গাছটি আপনারা যদি আপনারা যদি এই গাছটি যদি চাষ করতে পারেন তাহলে বন্ধুরা আপনারা কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা আপনারা আপনাদের ঘাস ঘাস নিয়ে চিন্তা করতে হবে না, আপনারা কিভাবে এই ঘাসগুলো চাষ করবেন। তো বন্ধুরা যদি কারো বাড়িতে কিংবা কারো কোনো রাস্তাঘাটে যদি এই ধরনের ঘাসগুলো দেখতে পারেন তাহলে বন্ধুরা আপনারা গোড়াগুলো গোড়াগুলো গোড়া থেকে আপনাদের একদম গোড়াসহ আপনারা এই গাছগুলো তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে আসার পরে আপনারা ছোট ছোট করে কেটে আপনারা এগুলো আপনারা রোপণ করে দিবেন। তাহলে বন্ধুরা এই গাছগুলোতে প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের আপনাদের গরুর প্রিয় খাদ্য হচ্ছে এই ধরনের ঘাসগুলো। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এই ঘাসগুলো দিয়ে আপনারা নিজেরাই কিন্তু খাওয়াতে পারবেন আপনাদের গরুকে। গরুকে খাওয়ালে আপনাদের গরু কিন্তু অনেকটাই মোটা তাজা হয়ে যাবে। এর কারণে আপনারা এই এই ঘাসগুলো কিন্তু আপনাদের গরুকে খাওয়াবেন, তাহলে বন্ধুরা আপনারা অনেক ধরনের লাভবান হতে পারবেন এবং আপনাদের গরুর প্রিয় খাদ্যই কিন্তু এই ধরনের ঘাসগুলো। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।